আসসালামু আলাইকুম। HSC 25 batch একেবারে শেষ দিকে যখন আমরা চলে আসছি, হয়তোবা এলোমেলো করে পড়ার কারণে তোমার কাছে মনে হচ্ছে যে আমার কিছুই পড়া শেষ হয়নি। যদি এই পড়াটা একটু যদি সময় নিয়ে তুমি যদি গুছিয়ে পড়ো, তাহলে এই পড়াটা কয়েক গুণ তোমার ভালো আউটপুট আসবে, যেটা এখন তুমি অগুছালোভাবে হয়তোবা পড়তেছ কিন্তু আউটপুট আসতেছে না। যদি তুমি ভালো আউটপুট পেতে চাও, একটু গুছানোভাবে শেষ সময়টা পড়া লাগবে। একেবারে শেষ সময়ে আসছি আমরা, যেহেতু আমরা সামনে 2-3 দিন আমরা বাংলার জন্য প্রস্তুতি নিব, তাহলে বলতে গেলে লাস্ট 2-1 দিনে আসছি। তো আমি এখন যদি এমন অবস্থায় থাকে, অনেক শিক্ষার্থী হয়তো বা এখনও অগোছালোভাবে আছে, আবার অনেকে হয়তো বা এখনও ঠিকভাবে হয়তো বা মানে পড়াগুলোকে গুছিয়ে উঠতে পারেনি, আবার এমনও আছে যে অনেকে টাচও করেনি এখনও। কয়েক ক্যাটাগরির শিক্ষার্থী আছে এখন। যে যেখানেই থাকো না কেন, এখন তোমাকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো, যেগুলো থেকে আসলে একদম ভালো মতো CQ আসবে, যেগুলো আমাকে না পড়লেই না, সেটা হতে পারে যে পড়েনি তার জন্য 4টা চ্যাপ্টার, যে পড়াশোনা এলোমেলো করে পড়তেছে তার জন্য আগে এই 4টা চ্যাপ্টার পড়াটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে একেবারে প্রথমে এই 4টা চ্যাপ্টারকে বেশি ফোকাস দেওয়া লাগবে, তারপর অন্যান্য চ্যাপ্টার। আর যে পড়াশোনা করছে সে তো মোটামুটি এই 4টা চ্যাপ্টারকে পড়ে বাকিগুলা। যারা পড়াশোনার ট্র্যাকে ভালোভাবে আসো, তোমাদেরকে আমি বলবো না যে এখন আবার এই 4টা চ্যাপ্টার নতুন করে পড়ো। তোমরা তোমাদের মতো করে নিজেরা যেইভাবে আগাচ্ছ সেইভাবে আগাবা। শুধু সামনে কালকে থেকে হয়তো বা বাংলা পড়া শুরু করে দিবা, বা পরশু দিন থেকে, যেহেতু 26 তারিখে আমাদের পরীক্ষা। আর যে জিনিসটা মাথায় রাখবে সেটা কি, যারা একেবারে একেবারে পড়াশোনার সাথে কানেক্ট নাই, বিশেষ করে তাদের উদ্দেশ্যে এই 4টা চ্যাপ্টার, তারা শুধু এই 4টা চ্যাপ্টার পড়ো ভাইয়া। আর যারা একটু পড়াশোনার মধ্যে এই 4টা চ্যাপ্টার পড়লে তোমার তো পাস, এবং পাশাপাশি তোমাকে হয়তো বা কোনো কোনো সাবজেক্টে A+ নিয়ে আসবে এই 4টা চ্যাপ্টার। আবার এমনও হইতে পারে যে এই 4টা চ্যাপ্টারের পাশাপাশি আমি 1-2টা চ্যাপ্টার এক্সট্রা করে 1-2টা টপিক আমি এক্সট্রা করে বলে দিচ্ছি, ওই টপিকগুলো সহ পড়লে তোমাকে সব সাবজেক্টে তোমার A+ চলে আসবে। একজ্যাক্ট ধরো 4টা সাবজেক্টে পড়ে, ধরো 4টা চ্যাপ্টার করে পড়ে তোমার হলো যে 2টা পেপারে A+ পাওয়া একটু কঠিন, তার জন্য এক্সট্রা কিছু টপিক আমি অ্যাড করছি, ওইটুকু পড়লেও তোমার A+ নিশ্চিত হবে। তুমি জাস্ট যারা পড়াশোনা করো না, অ্যাটলিস্ট এই 4টা চ্যাপ্টার পড়ো ভাইয়া, পরে এক্সট্রা করে যা পড়া দরকার সেটা আমরা পরীক্ষার মাঝের গ্যাপটাতে পড়বো। আপাতত এই 4টা চ্যাপ্টার পড়ি, ঠিক আছে? চলো আমরা শুরু করে দেখি কোন 4টা চ্যাপ্টার। তো যেটা বলতেছিলাম আর কি, এই 4টা চ্যাপ্টার অবশ্যই এমন সিলেক্টিভ চ্যাপ্টার আমি দিচ্ছি, এতটা আমার আসলে এই যে এই প্রত্যেকটা চ্যাপ্টার আসলে তুমি কিছু পড়ো বা না পড়ো, এই 4টা চ্যাপ্টারে তুমি যদি ইম্পর্টেন্ট টপিকগুলো শেষ করতে পারো আর ইম্পর্টেন্ট টপিক রিলেটেড সিকিউগুলো সলভ করতে পারো, তোমার আর ভাইয়া কিচ্ছু লাগবে না, তোমার আর কিচ্ছু করা লাগবে না, তুমি জাস্ট এইটুকু করো। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে ভাই আগে তো কোন কোন 4টা চ্যাপ্টার সেটা তো বলবেন। দেখো চলো আমরা প্রথম যে জিনিসটা যাব সেটা হলো আমাদের ফিজিক্সে। ফিজিক্সের ক্ষেত্রে আমরা এমন 4টা চ্যাপ্টারের কথা বলছি যে 4টা চ্যাপ্টারকে আগে তোমাকে পড়ে পাস প্লাস তোমাকে A+-এর কাছাকাছি মার্ক নিয়ে আসতে হবে। এবং A+-এর কাছাকাছি কেন বলছি, কারণ এই 4টা চ্যাপ্টার থেকে তোমাকে হয়তোবা ফিজিক্স সেকেন্ড পেপারের ওই 2টা চ্যাপ্টার আমি হয়তো এগুলো নিয়ে আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল অনেক ভিডিও তৈরি করছি, তোমাদেরকে হয়তো অনেকভাবে কানেক্ট করানোর চেষ্টা করছি, এগুলো ক্লাস দেওয়া থেকে শুরু করে অনেক কিছু আমাদের টপ 30 CQ সিরিজের ওইখানেও মধ্যে আমি সবগুলো জিনিস কমপ্লিট করানো হয়ে গেছে। মোটামুটি মনে হয় একটা চ্যাপ্টার বাকি আছে, যে আজকে হয়তো বা এটা দুপুরে রেকর্ড করার কথা ছিল, বিকেলে আপলোড হয়ে যাওয়ার কথা ছিল, হয়তো একটু লেট হবে, তবে আজকে ইনশাল্লাহ পেয়ে যাবে। তো দেখো জিনিসটা বোঝার চেষ্টা করো, এই যে ফিজিক্সের ক্ষেত্রে আমরা চারটা চ্যাপ্টারের কথা বলতেছি। তুমি ফার্স্ট পেপার থেকে পড়বা ভেক্টর, তারপরে কি পড়বা, ফার্স্ট পেপার থেকে পড়বা আদর্শ গ্যাস। ভেক্টর থেকে তোমার দুইটা সিকিউ আসার চান্স অনেক বেশি, আর আদর্শ গ্যাস থেকে একটা সিকিউ। এই দুইটা চ্যাপ্টার পড়ে তুমি তিনটা সিকিউ নিশ্চিন্তে অ্যান্সার করে আসতে পারবা। পাশাপাশি আমি ক খ সাজেশন তো তোমাকে আগিয়ে দিচ্ছি, ওই ক খ সাজেশনটা তুমি কি করবা বলো তো ভাইয়া, জাস্ট একবার করে ওইখানের মধ্যে যেই কয়টা কয়টা ক খর জন্য পড়তে বলছো ওগুলা পড়বা। তাহলে তোমার আরো ওখানে দেখবা যে আরো তোমার মোটামুটি কত মার্ক, তোমার মোটামুটি 6 মার্ক যুক্ত হচ্ছে। তার মানে তুমি মোটামুটি দেখো দুইটা চ্যাপ্টার পড়েই তুমি 36 মার্ক পেয়ে যাচ্ছ। যদি তুমি ভালো মতো অ্যান্সার করে আসতে পারো তাহলে 36-এ 36ও পাওয়া সম্ভব। এরপরে যে ঘটনাটা ভাইয়া দেখো, 36-এ এ প্লাস পাওয়া একটু হলেও কঠিন হতে পারে। এর জন্য আমি বলছি পদার্থের গাঠনিক ধর্ম থেকে জাস্ট দেখবা স্থিতিস্থাপকতার ধর্মটা, এই স্থিতিস্থাপকতার পাঠটুকু পড়ো ভাইয়া। তোমার এইখানের মধ্যে কি আছে, পীড়ন বিকৃতি আছে, এই পাঠটুকু পড়ো, তোমার এ প্লাস 100% ফিজিক্সে আসবে। এক্সট্রা করে যদি পড়া সম্ভব হয় পড়ো। আর যারা কিচ্ছু পড়েনি তারা অ্যাটলিস্ট এই দুইটা চ্যাপ্টার শেষ করো। কিভাবে শেষ করবা, এই ভেক্টরের উপর আমার প্রায় মনে হয় তোমার হলো যে 1 ঘন্টা 6 মিনিটের একটা লেকচার আছে, আর হলো যে আদর্শ গ্যাসের উপর আমার সব মিলে মনে হয় 1 ঘন্টা 15 মিনিট একটা লেকচার আছে। এই দুইটা লেকচার যদি তুমি ভালো মতো কমপ্লিট করতে পারো ভাইয়া, তুমি মোটামুটি এই দুইটা চ্যাপ্টারে একটা ভালো তো কনসেপ্ট, মানে সব ইম্পর্টেন্ট টপিক ক্লিয়ার হবে, পাশাপাশি তুমি সিকিউ সলভ করতে পারবা। এবং পাশাপাশি এই দুইটা চ্যাপ্টার না শুধু, আমি সেকেন্ড পেপার থেকে দেখো তাপগতিবিদ্যার কথা বলছি, স্থিরতড়িতের কথা বলছি। আমি তাপগতিবিদ্যার 1 ঘন্টা 8 মিনিট বা 1 ঘন্টা 10 মিনিটের একটা লেকচার দিচ্ছি, আর তোমার হলো যে এইখানের মধ্যে স্থিরতড়িতের উপর মনে হয় 45 মিনিট থেকে 50 মিনিট একটা লেকচার আছে। এগুলো কোথায় হয়েছে, এগুলো আমাদের টপ 30 সিকিউ সিরিজে। তো এইখানের মধ্যে তোমার যদি পড়া অগুছালো থাকে, তুমি যদি নাও পড়ে থাকো, অ্যাটলিস্ট আমার এই টপ 30 সিকিউ সিরিজে ফিজিক্সের যে ব্যাচটা আছে, এইখানে যদি তুমি যুক্ত থাকা সম্ভব হয় ভাইয়া, তুমি জাস্ট যুক্ত হয়ে এই চারটা চ্যাপ্টার আগে শেষ করো। তুমি চারটা চ্যাপ্টার শেষ করলে তোমার চারটা চ্যাপ্টার সম্বন্ধে একটা ভালো আইডিয়া হবে এবং তুমি ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবা, ঠিক আছে? আর এখানের মধ্যে কি পদার্থের গাঠনিক ধর্ম আর ব্যতিচার। এখন ব্যতিচার এক্সট্রা করে পড়তে বলছে, এখান থেকে যেমন তোমাকে তিনটা সিকিউ 100% কমন আসবে এবং ব্যতিচার থেকে একটা সিকিউ আসার সম্ভাবনা আছে, জাস্ট ব্যতিচারের পার্টটুকু পড়বা, তার মানে চারটা সিকিউ। এই ব্যতিচারটা কোথায় আছে? ভৌত আলোক বিজ্ঞানে। আমার ব্যতিচারের উপরে, ভৌত আলোক বিজ্ঞানের উপরে পুরো ভৌত আলোক বিজ্ঞান আমি মনে হয় তোমাকে 1 ঘন্টার মধ্যে শেষ করছি। ওই 1 ঘন্টার ক্লাসটা করলে তুমি মোটামুটি ভৌত আলোক বিজ্ঞান কমপ্লিট। মানে তুমি জাস্ট দেখো পদার্থের গাঠনিক ধর্ম ওই 1 ঘন্টার আশেপাশে 50 বা 55 মিনিট। তুমি জাস্ট ভাইয়া এইটুকু করো। আমার টপ 30 সিকিউ সিরিজে যদি যুক্ত না থাকো, যদি সম্ভব হয় যুক্ত হয়ে যাও, আর যদি নিজে নিজে করতে পারো তাহলে করে ফেলো ভাইয়া। এইটুকু করলে তোমার আর কিচ্ছু লাগবে না ভাইয়া, তুমি মোটামুটি ফুল কমপ্লিটলি এই জিনিসগুলো শেষ করতে পারবে। আর যারা এলোমেলো আছো তারা জাস্ট এগুলো একটু পড়ে ফেলো, আর যারা কিচ্ছু পড়ানি জাস্ট আমি বলবো যে ক্লাসগুলো করো, ক্লাসগুলো করে ক্লাসে যা সিকিউ সলভ করানো সেটা করো, তাইলেই হবে। ওকে ফাইন। ওকে, কেমিস্ট্রিতে আসো। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলছিলাম যে ফার্স্ট পেপার থেকে দুইটা চ্যাপ্টার, সেটা কি গুণগত রসায়ন আর একটা হলো কি রাসায়নিক পরিবর্তন। এই দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়বা ভাইয়া। এই দুইটা চ্যাপ্টার পড়লে তুমি চারটা সিকিউ চলে আসছে। এখন তুমি যদি বলো যে না ভাই আমি 50-এ 50 পেতে চাই, তাহলে আমি কি বলবো তোমাকে, কর্মমুখী রসায়নের জাস্ট তোমার কি কাজটা হবে বলো তো ভাইয়া, কর্মমুখী রসায়ন থেকে তোমাকে জাস্ট আমরা যে ভিনেগারের প্রস্তুতিটা আছে এই ভিনেগারের প্রস্তুতিটা পড়ো। ভিনেগারের প্রস্তুতি পড়লে তোমার কাজ মোটামুটি কমপ্লিট। আর ভিনেগার কিভাবে খাদ্য সংরক্ষণ করে এইটুকু পড়লে তোমার প্রস্তুতি 100% কমপ্লিট হয়ে যাবে, মানে তুমি 50-এ 50 আনসার করতে পারবা, ঠিক আছে? আর সেকেন্ড পেপার থেকে তুমি পরিবেশ রসায়ন আর পরিমাণগত রসায়ন এই দুইটা চ্যাপ্টার পড়ো। এখন এগুলোরও সব পড়া লাগবে না ভাইয়া, তুমি জাস্ট কি করবা, তুমি জাস্ট Meson Academy আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, গিয়ে আমার রসায়নের প্লেলিস্টে যাবা। আমি তোমাকে দেখাই দিচ্ছি প্লেলিস্টে কোথায় যাবা, জাস্ট একটা মিনিট দেখো। ওকে দেখো, তুমি এই আমাদের Meson Academy তে যাবা, এখানে গিয়ে এখানে প্লেলিস্টে যাবা। এই প্লেলিস্টে গিয়ে তুমি আমার রসায়নের এই যে দেখো HSC chemistry কোথায়, এই যে দেখো HSC chemistry one shot, এইখানে যাবা। আমি পুরা প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আমার এক একটা করে ওয়ান শট ক্লাস আছে, সব ক্লাস আপলোড হয়ে গেছে, শুধুমাত্র গুণগত রসায়নে মনে হয় একটু বাকি আর ভেজালের ম্যাথগুলো বাকি, এছাড়া সব কমপ্লিট। ওইটুকু আমার ক্লাস হয়তো আগামীকাল আপলোড হয়ে যাবে। মোটামুটি তুমি জাস্ট আমি কিন্তু এগুলো সব ফ্রি প্লেলিস্ট রাখছি, শুধুমাত্র ফিজিক্স আর ম্যাথটা আমাদের পেইড আছে, আর সব ফ্রি, ঠিক আছে? তো এই ফ্রি প্লেলিস্টটা তুমি যদি কমপ্লিট করতে পারো ভাইয়া, জাস্ট ওই চ্যাপ্টারের ওই টপিকগুলো যেগুলো আমি এখানে বলে দিচ্ছি, এই যে এইটুকু বলবো এইটুকু ক্লাস করো ভাইয়া, এই চারটা চ্যাপ্টার পড়তে তোমাকে 4 ঘন্টা সময় লাগবে না। আমার এই প্লেলিস্টের এই চারটা চ্যাপ্টার কমপ্লিট করতে তুমি 4 ঘন্টা সময় দিতে পারবা না, জাস্ট 4টা ঘন্টা সময় দাও, তারপরে নিজে নিজে দেখবা সিকিউ অটোমেটিক সলভ করতে। কারণ ওই একটা চ্যাপ্টারের মধ্যে তুমি যদি নাও পড়ে থাকো কোনো সমস্যা নেই এতদিন, জাস্ট এই কনসেপ্টগুলো যদি আমার ক্লাস থেকে ভালো মতো বুঝে যেতে পারো 4 ঘন্টায়, তাহলে তুমি দেখবা যে এগুলার এই টপিকগুলোই ম্যাক্সিমাম তোমার সিকিউ দেখবা যে সব টেস্ট পেপারে চলে আসবে। আশা করি যে এই যে জাস্ট তুমি যারা পড়োনি, যারা পড়াশোনা করছে তাদের জন্য এই প্লেলিস্টটা না ভাইয়া, এটা জাস্ট তোমাকে যারা পড়ছে তাদের জন্য রিভিশনের ক্ষেত্রে হেল্প করবে, আর যারা পড়েনি ভাইয়া তাদের জন্য এটা সবচেয়ে বেশি হেল্পফুল। আমি তাদের উদ্দেশ্যে এই প্লেলিস্টগুলো তৈরি করতেছিলাম, ঠিক আছে? এটা গেল একটা হিসাব। তো তুমি এই চারটা চ্যাপ্টার পড়তে পারো, এতে তোমার A+ নির্দ্বিধায় ইনশাল্লাহ, এটুকু আমি তোমাকে কথা দিতে পারি যে কেমিস্ট্রিতে এইখান থেকে তোমার A+ চলে আসবে। ওকে ওকে, এবার আসো ভাইয়া ম্যাথের ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে দেখো চারটা চ্যাপ্টারের কথা বলছি, তোমরা হয়তো বা ম্যাথের আমার এই ভিডিওটা আগে দেখে ফেলছিলা যে আমি একটা ভিডিওর কথা বলছিলাম, দেখো তোমাদেরকে আগে বলছিলাম যে দুইটা চ্যাপ্টার পড়েই ম্যাথ সেকেন্ড পেপারে কিভাবে তুমি A+ নিশ্চিত করতে পারবা। তো ওই দুইটা চ্যাপ্টার আমি প্রমাণও দেখাইছি যে এই দুইটা চ্যাপ্টারে আসলেই পড়ে তুমি A+ পেয়ে যেতে পারো। এই যে দেখো ম্যাথ দুইটা চ্যাপ্টার পড়েই তুমি কি করতে পারো, এই যে ম্যাথ মাত্র দুইটা চ্যাপ্টার পড়ে, এটা প্রায় মনে হয় 9-10 হাজার স্টুডেন্টের কাছাকাছি দেখে ফেলছে স্টুডেন্ট। এখন এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটাতে কি হয়েছে, আমি কথা বলছি যে তোমার হলো যে বহুপদী এবং কণিক নিয়ে, এবং বহুপদী কণিকটা আমার ম্যাথ এই যে আমাদের যে ম্যাসনের যে ইউটিউব চ্যানেলটা আছে, তুমি এখানে ম্যাথের প্লেলিস্টে গেলে এই দুটো চ্যাপ্টার পেয়ে যাওয়া। কিন্তু ফার্স্ট পেপার এই চ্যাপ্টারগুলো আসলে যারা পেইডে ভর্তি হয়েছে আমাদের এখানে মানে আমাদের যে ম্যাথ টপ 30 সিকিউ সিরিজে 300 টাকার কোর্সটায় যারা ভর্তি হয়েছে, এখন আমি তো সবগুলো আসলে চাইলেও ফ্রি দিতে পারি না, ঠিক না, ওরা তো আসলে পেইডে ভর্তি হয়েছে। তো এই ক্লাসগুলো তোমরা পেইডে গেলে এই যে ফার্স্ট পেপারে এই যে ম্যাট্রিক্সের নির্ণায়ক, আমার আরেকটা হলো ত্রিকোণমিতি, গেলেই পেয়ে যাবা, ঠিক আছে? তো ম্যাট্রিক্স নির্ণায়কের আমার লেকচারটা ছিল মনে হয় 1 ঘন্টা 5 মিনিটের, আর ত্রিকোণমিতিটা ছিল মনে হয় আমার 40 মিনিটের। মোট তুমি এইটুকু সময় ব্যয় করো, নাকি 45 মিনিট বা 50 মিনিট এরকম একটা সময়, এইটুকু সময় তুমি ব্যয় করো ভাইয়া আমাদের আর পাশাপাশি এক্সট্রা করে একটা চ্যাপ্টারের নাম বলবো, অন্তরীকরণটা পড়ে ফেলবা। এখান থেকে আমার জাস্ট ক্লাসটা টপ 30 সিকিউ সিরিজে ওখানে ক্লাস, যারা যদি ভর্তি হওয়ার সুযোগ থাকে তাহলে ভর্তি হয়ে যেতে পারো। ওইটুকুতে গেলে তুমি কি করবা, অন্তরীকরণ চ্যাপ্টারটুকু পড়লে তোমার মোটামুটি ওই ক্লাসটুকু করলে আর মোটামুটি তোমার A+ পাওয়ার জন্য সব কিছু হয়ে গেছে ফার্স্ট পেপারে। সেকেন্ড পেপারের ক্ষেত্রে কি করবা, বহুপদী আর কণিকটা, ঠিক আছে। আর এখানের মধ্যে তুমি দেখবা যে আমার সরলরেখার উপরে 40 মিনিট একটা লেকচার আছে, মেবি ত্রিকোণমিতি মনে হয় 50 থেকে 1 ঘন্টা হবে, সরলরেখার আমার 40 মিনিট একটা লেকচার আছে, ওইটুকু করবা। বা আমি সরলরেখা চাইতে বৃত্তকে সাজেস্ট করি, বৃত্তটা আমার 1 ঘন্টা 36 মিনিট একটা লেকচার আছে। তোমার যেইটা দেখো ভাই, এই চারটা চ্যাপ্টার মাস্ট তোমাকে পড়বা, এক্সট্রা করে অন্তরীকরণ আর হয় তুমি কি করবা বৃত্তটা পড়বা। যদি 100 একদম শিওরভাবে A+ পেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, বৃত্তটা আর তোমার কি কি পড়া লাগবে, অন্তরীকরণটা। এইটুকু জাস্ট আমার ক্লাসগুলো করো ভাইয়া, আপাতত ক্লাসগুলো করো। যারা কিচ্ছু পড়োনি ক্লাসগুলো করে সিকিউ দেখবা ক্লাসের মাঝখানে করাইছে ওগুলাই করো, এতটুকু করো আগে, তাহলেই হবে, ঠিক আছে? ওকে ফাইন। এবার আসো বায়োলজিতে। বায়োলজির ক্ষেত্রে আমি তোমাকে এখানের মধ্যে চারটা চ্যাপ্টার বলছি আর এখানে তিনটা জিনিস এক্সট্রা বলছি। বায়োলজিতে আসলে এই চারটা চ্যাপ্টার পড়ে যে প্লাস পাওয়া যায় এটা আসলে কখনো বলা সম্ভব না। কেন বলা সম্ভব না? কারণ এই চারটা চ্যাপ্টার থেকে তোমাকে এ+ নিশ্চিত করবে না, কারণ আরো বায়োলজি হলো ব্যাখ্যামূলক লেখা, তোমার কাছে ফুল মার্কস দিবে এমন না, যেটা তোমাকে ম্যাথে দিবে, ফিজিক্সে দিবে, কিন্তু বায়োলজিতে তো দিবে না। তার জন্য আমাকে বায়োলজি ব্যাকআপ কিছু রাখা লাগে, তার জন্য ব্যাকআপটা একটু বড় রাখা হয়েছে। এখন দেখো বায়োলজির ক্ষেত্রে তোমার কোষ বিভাজন, নগ্নবীজি ও আবৃতবীজি এবং আমার টিস্যুতন্ত্র, এই তিনটা লেকচার তোমাদের রাকিব ভাইয়া একদম গুছিয়ে দিছে তোমাদেরকে। 2.5 ঘন্টার একটা আমাদের HSC বায়োলজির যে প্লেলিস্টটা আছে ওই প্লেলিস্টে গেলে তুমি 2.5 ঘন্টা একটা ক্লাস পাবো ফার্স্ট পেপারে। ফার্স্ট পেপারে এই 2.5 ঘন্টার এই ক্লাসটা করবা শুধু, আর চিত্রগুলো দেখবা। দেখো এখানে তোমার ক্লাসটা আড়াই ঘন্টা ব্যয় করবা ফ্রিতে, একদম পুরা বায়োলজি। আর হলো চিত্রের একটা 2.5 ঘন্টার ক্লাস আছে, পুরা বায়োলজি প্রথম পত্রের চিত্র। এইটুকু যদি তুমি ব্যয় করতে পারো এখন ভাইয়া, তোমার পুরো ফাউন্ডেশন বায়োলজি তৈরি হয়ে যাবে। এর পাশাপাশি তুমি কি করবা, প্রাণীর বিভিন্নতা, শ্রেণীবিন্যাস এবং প্রাণীর পরিচিতি, এইটার উপর আরেকটা আমাদের ক্লাস আছে তোমাদের রাকিব ভাই নিসা, এটাও প্রায় 2 ঘন্টা 10 মিনিটের মতো, এখানে ব্যয় করবা। আর হলো যে প্রাণী বিজ্ঞানের চিত্রে একটা ক্লাস নিচ্ছে, ওইখানে 2.5 ঘন্টা। মোটামুটি তুমি যদি এইখানেও আরো আড়াই আড়াই, তার মানে এইটুকু সময় যদি তুমি ব্যয় করতে পারো, তোমার আমি এইটুকু তোমাকে বলতে পারবো যে এর বাইরে তোমার কিচ্ছু লাগবে না ভাইয়া, তোমার A+ পাওয়ার জন্য। এখন এইটুকুর পাশাপাশি তাও ব্যাকআপ হিসাবে বলা যায় না তো অনেক কিছু। টিস্যুতন্ত্র আমরা তো ক্লাসে করাইছি, বললাম যে ক্লাসে যা পড়ানো হয়েছে তাই পড়ো। তার যদি তোমার যদি ক্লাস করতে সময় ব্যয় মনে হয় তাহলে তুমি নিজে নিজে আমার একটা সাজেশনের ভিডিও আছে, তুমি কীভাবে বায়োলজিতে ফুল মার্কস ইয়া করতে পারবা সাজেশনের মাধ্যমে আমি বলে দিছি। ওইখানে আমাদের টিস্যুতন্ত্র দেখবা যে একটা টপিক বা দুইটা টপিকের নাম আমি বলছিলাম, একটু দেখে আসলে হবে। কাণ্ডের মেবি প্রস্থচ্ছেদের এরকম একটা টপিক বলছিলাম, আর একটা ওনার ক্যাম্বিয়ামের কথা বলছিলাম। এইটুকু যেইটুকু বলছে আমার এখন মনে নাই, কারণ অ্যানালাইসিসের সময় মনে থাকে, কিন্তু এখন তো আর মনে রাখা পসিবল না। তো এইটুকু জাস্ট তোমরা দেখে আসবে, ওইটুকু দেখে আসলে এই দুইটা টপিকে পড়ো। আর জীবপ্রযুক্তি থেকে জাস্ট ওই যে তোমাদেরকে এখানের মধ্যে জীবপ্রযুক্তি থেকে বলাই যায়, টিস্যু কালচার থেকে শুরু করে রিকম্বিনেন্ট ডিএনএ থেকে শুরু করে এই টপিকগুলো একটু পড়ে ফেলতে হবে। আর হৃৎপিণ্ডের গঠনটা, এই হৃৎপিণ্ডের গঠনটা ওখানে তুমি কোথায় পেয়ে যাবা বলো তো ভাইয়া? ওই যে চিত্রের ক্লাস থেকে পেয়ে যাবা। জাস্ট এইটুকু পড়ো ভাইয়া, আর কিচ্ছু লাগবে না ভাইয়া।
ফিজিক্সের যে চারটা চ্যাপ্টার এগুলো আগে পড়ো, কেমিস্ট্রির চারটা চ্যাপ্টার, ম্যাথ চারটা চ্যাপ্টার, বায়োলজি চারটা চ্যাপ্টার আগে শেষ করো। তো ফিজিক্সের এবং ম্যাথের ক্ষেত্রে যদি নিজে গুছাতে না পারো, আমাদের টপ 30 সিকিউ সিরিজে যদি মনে হয় তাহলে ভর্তি হতে পারো। আমাদের এখনও অফারে তোমরা হয়তো বা জানো যে আমাদের ফিজিক্সের কোর্স ফি হলো 299 আর ম্যাথের কোর্স ফি হলো 299 টাকা। 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত ওখান থেকে সব বলে দিবে, ঠিক আছে? জাস্ট এখানে একটা মেসেজ দিবে, ঠিক আছে? তো যাদের মনে হবে তাইলে হইতে পারো, না হলে কোনো দরকার নাই ভাইয়া। আশা করি যে এইটুকু করলেই হবে, একটা ভালো জার্নি পার করো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর আরেকটা বিষয় হলো যে তোমরা হয়তো বা জানো যে প্রত্যেকটা এই যে এখন বাংলা দিয়ে শুরু হবে আমাদের বাংলা প্রথম পত্রের আগে তোমার হচ্ছে বাংলার one shot CQ, one shot MCQ, পুরো ম্যারাথন একটা পুরো বইয়ের উপরে 200 MCQ অথবা তোমার টপ সিকিউগুলো, এই সিকিউগুলো শুধু যে সিকিউ সলভ করবে হবে এমন না, একটু বেসিক দিয়ে তারপর সিকিউতে আমরা ঢুকে যাবো, একটু বেসিক দিয়ে আমরা এমসিকিউ সব সলভ করবো, প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে চলবে, যাতে অল্প সময়ের মধ্যে আমরা পুরো কভার করে এবং বাংলা সাজেশন থেকে শুরু করে এগুলো প্রত্যেকটা এক্সামের আগে বাংলা সেকেন্ড পেপারের আগে বাংলা সেকেন্ড পেপারের প্রস্তুতি কমপ্লিট করাবো আমরা, ইংরেজির আগে ইংরেজি প্রস্তুতি কমপ্লিট করাবো, ফিজিক্সের আগে ফিজিক্সের প্রস্তুতি কমপ্লিট করাবো, কেমিস্ট্রি আগে কেমিস্ট্রি, প্রত্যেকটা সাবজেক্টের আগে তোমাদের এই মানে তোমাদের HSC এক্সামে যত কিছু করা লাগুক ভাইয়া আমরা আমাদের কাছ থেকে করবো ইনশাল্লাহ। তুমি জাস্ট এইটুকু বলতে হবে ভাইয়া আমরাও পরিশ্রম করব, জাস্ট আমি যেভাবে বলবো ওইটুকু করতে থাকো ভাইয়া। আর আরেকটা বিষয় হলো যে HSC পরীক্ষাটা আগে শেষ করো, অ্যাডমিশন ইনশাল্লাহ ভার্সিটি অ্যাডমিশন নিয়ে তোমাদের সকল দায়িত্ব আমরা নিব, এটা নিয়ে কোনো ভয় নাই। আপাতত HSC টা শেষ করো, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই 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 একটু এই কষ্ট করে এই চারটা চ্যাপ্টার সময় থাকলে একটু পড়ে ফেলো, তারপরে ওই পরীক্ষার মাঝের গ্যাপের পুরো সব কিছু আমরা করবো, ওইটা নিয়ে তোমার টেনশন না, আপাতত এইটুকু করো ভাইয়া, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।